নমস্কার বন্ধুরা, আমি Shyamoli, Shyamoli kitchen with village ফুডে আজ একটি নতুন রান্নার ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দেবেন। আজকে আমি এনেছি এখানে সুন্দরবনের নোনা কাঁকড়া। দেখুন কাঁকড়াগুলো টেবিলের পরে ছেড়ে দিব, বাবা হেঁটে বেড়াচ্ছে। জ্যান্ত নোনা কাঁকড়া নিয়ে চলে এসেছি। এখানে চারটে আছে আর এখানে দুটো, ছটা নোনা কাঁকড়া নিয়ে চলে এসেছি। কিভাবে এই নোনা কাঁকড়া দিয়ে মালাইকারি রান্না করি আপনাদের সামনে দেখাবো, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। পুরা দেখুন ভয় করছে, পুরো জ্যান্ত কাঁকড়া। যদি এই কাঁকড়াটা কামড়ে দেয় তাহলে কিন্তু আঙুল কেটে যাবে। দেখুন হেঁটে বেড়াচ্ছে। এই জন্য এদের এখানে কিন্তু দড়ি দিয়ে বাঁধা আছে। আস্তে আস্তে করে দড়ি থেকে এই ডাঁড়াটা আগে কেটে নেবো। উরি বাবা, পাগুলোকে আগে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এবার কয়েকটা পা ধরে এভাবে কেটে নেব। বাবা ঠান্ডার দেখুন কি সুন্দর ঘিলু হয়েছে। সমস্ত কাঁকড়া কেটে নিয়ে ফিরে আসছি। এরকম করে বুকের অংশটা ভালো করে পরিষ্কার করে নিলাম। বুকে দেখুন আরেকটা দাঁড়া মতন রয়েছে, এটাকেও কেটে নিচ্ছি। এবার কাঁকড়াগুলোকে দুখণ্ড করে নিলাম, তাহলে এর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। বন্ধুরা দেখুন কাঁকড়াগুলো কেটে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। কাঁকড়ার এই মোটা ঠ্যাংগুলো কিন্তু দিয়েছি আর ছোট ছোট ঠ্যাংগুলো ফেলে দিয়েছি। এবার কাঁকড়ার মধ্যে লবণ হলুদ মেখে দেব। দিলাম লবণ। কাঁকড়ার মালাইকারি রান্নার জন্য এখানে অর্ধেকটা পরিমাণ নারকোল আমি কুড়িয়ে রেখেছি। এখানে গরম জল বসিয়ে দিয়েছি উনানে। এবার গরম জল সামান্য এই নারকোল কোড়ার মধ্যে দেব, তাহলে বন্ধুরা নারকোল কোড়া থেকে দুধটা ভালো বার হবে। কাঁকড়ার মালাইকারি রান্নার জন্য কি কি মশলা দিচ্ছি আপনারা দেখে নিন। এখানে রয়েছে আদা আর রসুন, দিয়ে দিচ্ছি একটি ব্লেন্ডারে। টমেটো কুচি, চার মগজ আর কাজু ভিজিয়ে রেখেছিলাম, এটাও দিয়ে দেব। কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এগুলো ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। মালাইকারির মধ্যে দেওয়ার জন্য গরম জলটা এবার নামিয়ে রাখি। কড়াটা উনুনে বসিয়ে দেব। কাঁকড়াগুলো আগে ভেজে নেব। কাঁকড়াগুলো ভাজবার জন্য কড়ার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এখানে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। দেব সামান্য কালো জিরে আর সামান্য গোটা জিরে। এখানে আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা, কাজু আর চার মগজ বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়িটা দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে যতক্ষণ তেল উঠে না যায় ততক্ষণ পর্যন্ত ফ্রাই করবো। দেখুন বন্ধুরা, মালাইকারি গ্রেভিটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর গুটগুট করে তেল উঠে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি লবণ হলুদ মাখানো কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে অনেকক্ষণ ধরে কষাবো। মশলার সঙ্গে কাঁকড়াগুলো অনেকক্ষণ ধরে কষানোর পর যখন আরো ভালো করে ফ্রাই হয়ে যাবে কাঁকড়াগুলো, তখন মালাইকারি কাঁকড়া খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার নারকলের দুধটা দিয়ে দিচ্ছি। মালাইকারি আমাদের কিন্তু রেডি বন্ধুরা। এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেব। ভালো করে গরম মশলাটা এর সঙ্গে মিশিয়ে নিই। দেখুন গ্রেভিটা কত সুন্দর গাঢ় গাঢ় হয়েছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন কাঁকড়ার গ্রেভিটার রং কেমন হয়েছে। আমার কাঁকড়া রান্নাটা কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। গরম গরম ধোয়া ওঠা ভাত আর গরম গরম কাঁকড়ার মালাইকারি। গরম গরম ভাত নিয়েছি আর গরম গরম কাঁকড়ার মালাইকারি। এবার একটু খেয়ে দেখি। উফ বন্ধুরা, দুর্দান্ত খেতে হয়েছে। সুন্দরবনের এরকম নোনা কাঁকড়া আমার মতো করে অবশ্যই মালাইকারি করে খাবেন। শীতের সকাল নটা বাজে, দারুণ লাগছে খেতে। আপনারাও বাড়িতে এরকম করে খাবেন। আজকে আমার কাঁকড়া রান্নার ভিডিওটা কেমন হয়েছে যেমন কমেন্টস করে জানাবেন, সঙ্গে সঙ্গে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন।